ইন্ডিয়ান এক্সপ্রেস সূর্যকুমার যাদবের খুব এক্সক্লুসিভ একটা ইন্টারভিউ আজকে সকালে প্রকাশ করছে। সেই ইন্টারভিউর তিনটা প্রশ্নের উত্তর আজকে আমি আপনাদের পড়া শোনাবো। প্রথমটা হইল, ওই ডেভিড মিলারের ক্যাচটা ধরার সময় সূর্যকুমার যাদবের মাথায় এবং মনে কি চিন্তা চলতেছিল, সে কি ভাবতেছিল, সেটার উত্তর দিছে। দ্বিতীয়টা হইল, রোহিত শর্মারে কেন thank you জানাইছে রাহুল দ্রাবিড়। আরেকটা হইল, বিরাট কোহলির সাথেই কেন প্র্যাকটিস করে সূর্যকুমার যাদব। বিশাল একটা ইন্টারভিউ, এখানে অনেকগুলো প্রশ্ন আছে। আপনারা যদি সবগুলা প্রশ্নের উত্তর জানতে চান তাহলে এই নিউজটা পড়েন। আমি যদি প্রত্যেকটা প্রশ্নের উত্তর ধইরা ধইরা এই নিউজটা পড়তে যাই তাহলে ভিডিওটা বিশাল হয়ে যাবে। যেমন এখানে প্রথম প্রশ্নটা হইল, did you manage to get some sleep, মানে চ্যাম্পিয়ন হওয়ার পর তুমি কি ঘুমাইতে পারছিলা? এটার উত্তর দিছে সূর্যকুমার যাদব। এরপরে হইতেছে, who dance the most during the post match party, match শেষে সবচেয়ে বেশি পার্টি করছে কে? তারপরে প্রি ফাইনালের আগে অ্যাটমসফিয়ার কিরকম থাকে ড্রেসিং রুমে, যেহেতু ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ ফাইনালটা ইন্ডিয়া হারছিল এবং সেটার কোনো প্রভাব আসিল কিনা সেটার উত্তরও কিন্তু সূর্যকুমার যাদব দিছে। তো যাই হোক, আমার এত প্রশ্নের উত্তর দেওয়ার টাইম নেই, আমি তিনটা প্রশ্ন সিলেক্ট করছি, সেই তিনটা প্রশ্নের উত্তর আপনাদের পড়ে শোনাইতেছি। যেমন প্রথম প্রশ্নটা হইল, can you talk about those 7 seconds of the famous catch which won the game, মানে তুমি যেই ম্যাচ জেতা ক্যাচটা ধরছো সেই 7টা সেকেন্ডে তুমি বর্ণনা দাও। সূর্যকুমার যাদব বলছে, our fielding coach Dilip sir has said that Surya, Virat, Axar Patel and Jadeja would always field at the hotspot areas where there is the greatest chance of ball going. তার মানে হলো ইন্ডিয়ার যে টপ ফিল্ডারগুলো আছে তারা যাতে হট জোনে সবসময় ফিল্ডিং করে। The catch I took, I have practiced it at all different grounds depending on the wind. I was standing a bit wide yesterday because Hardik and Rohit had put a field for the wide yorker. মানে হইল পরিকল্পনাটা ছিল ওয়াইড ইয়র্কার দেওয়ার, সেই জায়গায় হার্দিক পান্ডিয়া লোয়ার ফুল টাচ দিছে, কিন্তু ডেভিড মিলার স্ট্রেইট মারছে। এই তো বললাম ডেভিড মিলার স্ট্রেইট মারছে। এরপরে সূর্যকুমার বলতেছেন, my mind was clear that कैसे भी करके पकड़ के लेना है, মানে যে কোনো ভাবে, আমি তো হালকা পাতলা হিন্দি বুঝি, যে কোনো ভাবে ওই বলটারে ধরতে হবে। রোহিত ভাই usually never stands long on, but at that moment he was there. Rohit Sharma কোনো সময় মানে বাউন্ডারি লাইনে ইন্ডিয়ান ক্যাপ্টেন থাকা অবস্থায় বাউন্ডারি লাইনে সে খুব কম মানে ফিল্ডিং করে, ওদিন সে বাউন্ডারি লাইনে দাঁড়ায় ছিল।
So when the ball was coming, for a second I looked at him and he looked at me. I ran and my aim was to catch the ball. Had he been closer, I would have thrown the ball towards him. যদি সে আমার কাছে থাকতো তাইলে আমি বলটা উপরের দিকে না মেলে ধরে তার দিকে মেলা দিতাম আর কি, এটা বলতেছে। But he was nowhere close. In those 4-5 seconds, whatever happened, I can't explain. ওই 4-5 সেকেন্ডে কি হয়েছে আমি সেটার বর্ণনা দিতে পারবো না ভাই, বর্ণনা না দেওয়ার কথা, কারণ অ্যাড্রেনালিন রাশ এত বেশি থাকে প্লেয়ারদের মধ্যে ওইসব মোমেন্টে জাস্ট মানে মাসেল রিফ্লেক্স কাজ করে আসলে। The amount of reaction I have getting for that, people have been calling, messaging, there are more than 1000 unread WhatsApp message on my phone. Oh my God. The catch is all over social media. I am grateful that I was there in those 5 seconds of play. এরপর আরো বলতেছে ওই ক্যাচ নিয়ে, When I pushed the ball and took the catch, I knew I hadn't touched the rope. আমি খুব ভালো করেই জানি আমি রশিটাতে কোনোভাবে টাচ করি নাই। এই যে এত কন্ট্রোভার্সি চলতেছে, সেই কন্ট্রোভার্সির উত্তর কিন্তু সে দিয়ে দিছে। The only thing I was cautious about what was when I pushed the ball back inside, my foot don't touch the rope. Say concern ছিল সে যখন বলটার উপরের দিকে মেলা মারছে এবং যখন ক্রস করতেছিল বলটা ধরার জন্য, তখন যাতে তার মানে পাটা যাতে তার রশিতে বা বাউন্ডারি লাইনে না লাগে, সেটা নিয়ে সে অনেক চিন্তিত ছিল, এই আর কি। এই তো উত্তর তো পেয়ে গেলেন সূর্যকুমার যাদব আসলে ওই ক্যাচটা নিয়ে কি বলছে। এরপরে যে প্রশ্নটার উত্তর দিব সেটা হলো রাহুল দ্রাবিড় কেন রোহিত শর্মাকে thank you দিছে। রোহিত শর্মা, সূর্যকুমার যাদব বলতেছে যে রোহিত মানে 2023 সালের ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে হারের পর রাহুল দ্রাবিড় আসলে চলে যেতে চেয়েছিল, ইন্ডিয়ান কোচের পদ থেকে সে চলে যেতে চেয়েছিল, কিন্তু রোহিত শর্মা তারা ফোন করে আসলে বলছিল যে না কোচ কন্টিনিউ করো এবং এটা ভালো হবে। সেই জন্য রাহুল দ্রাবিড় এই রোহিত শর্মারে thank you জানাইছে। আর বিরাট কোহলির সাথে কেন সে প্র্যাকটিস করে সেটার উত্তরে বলছে, he is a power house of energy on the ground, মানে বিরাট কোহলির কথা বলতেছে, irrespective of his performance, if you see till the final things didn't go as he wanted to, but the way he carried himself on the field, he was taking part in term of get together, practice sessions, everything. He was a leader in his own way. In 2022, when I made my debut, I did most of the batting with him during the bilateral series than the World Cup. I realized that if I have to bat with Virat Kohli, I have to match his fitness because he takes two quick runs by pushing a ball in the gaps and then he slams a four.
মানে হইলো বিরাট কোহলির সাথে প্রায় ব্যাটিং করতে হইতেছে সূর্যকুমার যাদবের, সেক্ষেত্রে তার ফিটনেস লেভেলটাও বিরাট কোহলির মতো রাখতে হবে, কারণ বিরাট কোহলি এত দ্রুত এবং এত ফাস্ট 2 রান নিয়ে নেয়, সেটা সে রিয়েলাইজ করতে পারছে, সেটার সাথে কপ আপ করতে হবে তার। এই জন্য সে আর কি ডিসিশন নিছে প্র্যাকটিস করতে হলে বিরাট কোহলির সাথে প্র্যাকটিস করতে হবে, কারণ ওই লেভেলের ফিটনেস তারও দরকার আছে, এই আর কি, এর বেশি কিছু না। যেমন I had told the strength and conditioning coach Soham Desai to keep my training time along with his. কোচের সাথে ডিসকাস করেই সূর্যকুমার যাদব এই ডিসিশনটা নিচ্ছে। তো যাই হোক, আশা করি তিনটা প্রশ্নের উত্তর পাইছেন এবং পুরাটার নিউজ যদি পড়তে চান তাহলে অবশ্যই ইন্ডিয়ান এক্সপ্রেসে দৌড় মারেন, ইন্ডিয়ান এক্সপ্রেসে দৌড় মেরা তার সাক্ষাৎকারটা পড়ে নেন। তো যাই হোক, আজকের ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক ও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।